হ্যালো, আসসালামু আলাইকুম, কেয়াপিয়ার রান্নাঘরে welcome জানাচ্ছি। আমি পিয়া। আজকে আপনাদের জন্য দেখাচ্ছি পুঁইশাক, তবে বরাবরের থেকে একটু অন্যভাবে রান্না করছি, এই জন্য বলছি অন্যরকম যে এখানে শুকনা মরিচ দিয়েছি কাঁচা মরিচের পরিবর্তে, এবং এখানে একটু আলু দিয়েছি, সাথে চিংড়ি মাছ দেওয়া যায়, তবে আমার এই পর্যায়ে চিংড়ি মাছটা হাতের কাছে ছিল না বলে আমি দিইনি। আর দিয়েছি বরাবরের মতোই হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, লবণ, তেল, একটু পানি, এভাবে দিয়ে ঢাকনা দিয়ে রান্না করব। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের পেজটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুঁইশাকটা এমনই জিনিস, যেভাবেই রান্না করেন খেতে কিন্তু অনেক ভালো লাগে। যারা একেবারেই নতুন তাদের জন্য এটা সুবিধা হবে। আমি আগেও বলেছি, এখনও বলছি, কারণ ঝটপট সহজে রান্না করা যায়, চিন্তা করা লাগে না কি করব না করব। আপনাদের জন্য সবসময় চেষ্টা করি নতুন রেসিপি আনতে, খুবই সাধারণ জিনিস, তারপরও একটু নতুন করে রান্নার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।